আরে ছোট
কি করছে?
ছেলের দাঁতই পড়ে।
এই
ছেলে এই মেয়েরে কিভাবে বিয়ে করে, এটা কি সম্ভব?
প্রেম করে করছে,
প্রেম হলে এটা কিরকম ধরনের প্রেমটা করছে?
কি হয়েছে কাকা?
এই যে ছেলেটা বলে বিয়ে করছে।
কোন ছেলে?
এই যে এই ছেলেটা।
কারে বিয়ে করছে?
এই যে এই মেয়েটা,
এই যে মেয়েটা বসে রয়েছে,
এরা বিয়ে করছে।
অর্ধেক বয়সের মেয়েরে।
আমরা শূন্য দেখতে এলাম, এদিকে কি বাস্তবে ওরা স্বামী স্ত্রী?
বয়স একবারে কম,
বয়স তো কম, ওঠে নাই, দাঁত
12 বছরের
আমরা একটু কথা বলি। ভালো আছেন আপু?
জি ভালো আছি।
তা আপনি বিয়ে করছেন এই ছেলেরে?
হ্যাঁ।
হায় রে খোদা, কয় ছেলে নাকি বিয়ে করছে।
বিয়ে করছে।
এই তোমার নাম কি?
হৃদয়।
তোমার বয়স কত?
12 বছর।
12 বছর বয়স?
জি।
তুমি বিয়ে করছো এই মেয়েরে?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
জামালপুর।
জামালপুর, এই জায়গা আছে গাজীপুর, কাশিমপুর।
কাশিমপুর থাকতেছে, ভাড়া থাকে।
এই কাকা কি কি ভাড়া থাকে এখানে?
ভাড়া থাকে।
আপনি এই বিয়েটা করলেন কিভাবে বলুন তো আমাদের?
বিয়েটা করছি আমি বিকেল টাইমে কয়েকটা পোলা প্যান্ডে পড়াইতাম, ওর সবার মাঝে ও ছিল একজন।
মানে ও পড়তে আসতো?
হ্যাঁ, পরে ও আসতো, ওরাও আমার ভালো লাগতো, আবার মানে আমি ওরে পছন্দ করতাম, ও আমার পছন্দ করতো। পরে দুজন দুজনের প্রেমে পড়ে যায়, পরে বিয়ে করে ফেলে।
দেশের বাড়ি টিউশনি বলে করছে দেশের
খোদা, অবস্থা, কলিকাল ছাগলের সাথে শিয়ালেরও গাল, দেখেন
স্টুডেন্ট
না হইলেও কি ভাই, এইরকম ঘটনা কি ঘটে জীবনে? আমরা তো শুনি নাই, আমরা বর্তমানে আমাদের
লাইফে এই ধরনের ঘটনা প্রথম দেখলাম, এই 12 বছরের পোলা আর এই যে বয়স্ক মহিলার।
কারণ এইরকম মহিলার কাছে যদি এইরকম ছেলে বিয়ে করে তাহলে তো এটা বিশ্বাস করার মতো।
আরে ভাই, এটা কলিকাল, এখন এগুলো চলতাছে যে বয়স্ক মহিলা ছোট ছোট ছেলে।
এরপরে আমরা এরকম দেখি নাই বাস্তবে, কিন্তু এখন দেখলাম সম্পূর্ণ।
যাই হোক, আপনারা একটু কথা বলেন না, দাঁড়ান আমরা একটু কথা বলি। তুমি এই যে বিয়ে করছো, এখন তুমি কি বিয়ে করে তোমার বাড়িতে নিছিলা এই বউ?
হ্যাঁ নিছিলাম।
কি বলছে তারা?
তারা বলছে তুই এত বড় মেয়েরে বিয়ে করলি কেন, আবার বাসায় মাইনা নেয় নাই, পরে বাইক করে দিছে।
বাড়িতে বাইর করে দিছে। পরে এই যে গাজীপুর কাশিমপুর এসে বাসা বাড়ি থাকতেছো, তুমি করো কি, কাজ করো কি?
হ্যাঁ। আমি গ্যারেজে কাম করি, গ্যারেজের কাম করি।
গ্যারেজে
সিএনজি গ্যারেজে কাজ করে। আর আপনি করেন কি?
গার্মেন্টসে চাকরি করি।
মা ছেলে সকালবেলা প্রতিদিন বাইরে হয়ে যায়।
হ্যাঁ কি কাকা?
মা ছেলে মনে করছিলাম সকালে প্রতিদিন বাইরে হয়ে যায়, দুজন কর্ম করে, তো আবার বিকালে আসে, একই রুমে থাকে। কিন্তু 3-4 দিন ধরে আমরা শুনতে পারি যে এই মেয়ে এই ছেলের বলে তার স্বামী হয়।
আমি আবার কয়দিন ফলো করছি, ফলো করে ছেলের জিজ্ঞাসি যে তোমার কি হয়, পরে তো আমার ডিটেলস বললো আর কি, আমি এরকম এরকম করে বিয়ে
আগে মনে করছেন যে মা ছেলে, এখন পরে শোনেন যে স্বামী স্ত্রী, এখন তো মাথা ঘুরছে,
মা ছেলে মনে করছি, অহন উনি স্বামী স্ত্রী, মাথা ঘুরছে মানে পুরো এলাকায় এটা নিয়ে
হয়ে গেছে এটা নিয়ে।
তো দর্শক দেখেন অবস্থাটা দেখেন, এই যে নাকি স্বামী আর এই যে নাকি স্ত্রী, হ্যাঁ এরা নাকি বিয়ে করছে। তো আসলে আমাদের কিছু বলার নাই, আপনাদের কিছু বলার থাকলে বা এরকম ঘটনা আগে পরে দেখলে অবশ্যই আপনারা জানাবেন। কাকা আসি তাহলে, আমরা ভালো থাকেন।
ঠিক আছে,
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।